তিনটে কেজি, গুড় আলু ছ টাকা পাঁচ টাকা কেজি।
প্রত্যেকটা কৃষক এই আলু উৎপাদনের যে খরচ দিয়েছে চার ভাগের এক ভাগও পাইতেছে।
কারেক্ট কথা। তবে আমার কৃষক ভাইদের, ব্যবসায়ী ভাইদের পাশে দাঁড়াইতে হবে সরকার।
আর সুপ্রিয় দর্শক, হঠাৎ পরিবর্তন পেঁয়াজের বাজার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে তেইশে জুলাই রোজ বুধবার আজকের বাজারে পেঁয়াজ। দর্শক বন্ধুরা, সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো। সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী কারণ বাজার পাইকারি আলুর আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন দরে বিক্রি হচ্ছে আলু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলবেন।
আমার প্রতিষ্ঠানের নাম সোনার বাংলা বাণিজ্যালয়।
সোনার বাংলা বাণিজ্যালয়।
জি।
মানে আজকের বাজারে সর্বোচ্চ আলু কত টাকা যাচ্ছে, সর্বনিম্ন কত টাকা যাচ্ছে?
সর্বনিম্ন সাত টাকা কেজি আলু বিশ টাকা কিনে হইতেছে, আর সর্বোচ্চ বেচা কিনে হইতেছে সতেরো টাকা কেজি।
মানে সর্বোচ্চ সতেরো ষোলো টাকা, আর সর্বনিম্ন সাত টাকা।
সতেরো ষোলো টাকা, হুম, সাত টাকা।
কি বলেন, সাত টাকাও আলু পাওয়া যায় দর্শক বন্ধুরা?
সাত টাকা, সাত টাকা। আরো কম দামও আছে, তিন টাকা কেজিও আছে।
মানে এই আরো কম দামে আছে। কি বলেন ভাই, আজকে একটু তারিখটা বলবেন ভাই।
আচ্ছা, তারিখ হলো আপনার হলো তেইশ তেইশ সাত দু হাজার পঁচিশ
দুই হাজার পঁচিশ রোজ বুধবার।
বুধবার।
মানে ভাই এত কম দামে আলু, যদি আপনাদের একটু ফোন নাম্বারটা বলতেন তাহলে যারা ক্রয় করবে কিনতে পারে।
Zero one seven four three nine six seven eight five eight.
মানে ষাট টাকার আলু মনে হয় বেশি দিন আর বেশিক্ষণ থাকবে না, যত কম দাম না।
না, আলু তো থাকবে, আলু প্রচুর পরিমাণ আলু আছে, প্রচুর পরিমাণ।
প্রচুর পরিমাণ আলু আছে দর্শক বন্ধুরা, দেখেন প্রচুর পরিমাণ আলু আছে। যদিও এই যে পাশে একটা আলু দেখতেছি, এই আলুটা কয় টাকা বিক্রি হচ্ছে?
এটা এটা বিক্রি করতে চোদ্দ টাকা,
চোদ্দ টাকা, মাত্র চোদ্দ টাকা।
মাত্র চোদ্দ টাকা।
আর সর্বনিম্ন আলু কোন কোয়ালিটিটা দেখবেন?
সর্বনিম্ন ওগুলো তো বিক্রি করে লাগছি, আছে ওগুলো আছে আপনার বিক্রি করছি। সর্বনিম্ন বললাম রিজেট আলু তিনটে কেজি, গুড় আলু ছ টাকা পাঁচ টাকা কেজি,
মানে এত কম দাম, মানে যারা আলু রাখছে তাহলে তাহলে তাদের কি করুণ অবস্থা,
এত কম দাম। তাদের অবস্থা হলো, তাদের অবস্থা খুবই খারাপ। যেমন যাদের এক টাকা পুঁজি আছে তাদের আশি টাকা আলু খান, তাদের বিশ পয়সা হাতে আছে,
মানে বিশ পয়সা।
বিশ পয়সা একটা আশি পার্সেন্ট লোকসান।
কি বলেন?
একটা মানুষের যদি আশি পার্সেন্ট লোকসান যায়, সেই মানুষ কেমনে টিকা থাকে?
মানে এখানে
পরিস্থিতি খুবই ভয়াবহ,
তাহলে মনে কর তার তো কোমর ভেঙে গেল, মনে কর আর উঠতে পারবে না।
কেমন উঠবো? তাদের অবস্থা খুবই খারাপ।
মানে সব থেকে এবার ব্যাপারীদের অবস্থা খারাপ নাকি কৃষকদের?
ব্যাপারের অবস্থা খারাপ না, যারা পাটি মাল রাখছে তাদের অবস্থা খারাপ, যারা কৃষক মাল রাখছে তাদের অবস্থা খারাপ। কৃষক ভাইয়ের তো অনেক প্রচুর পরিমাণ লোকসান গেছে, প্রচুর পরিমাণ কৃষক ভাইয়ের লোকসান গেছে। মানে বর্তমান যারা মাল রাখছে, পাটি আছে, কৃষক আছে, লোকে যারা আলুর মধ্যে জড়িত আছে, তাদের অবস্থা খুব ভয়াবহ অবস্থা খারাপ।
মানে ওনারা মনে হয় এর আগের বছরের যে দামটা ওইটা চাইছিল, মানে বেশি লোভ করছে নাকি?
সেটা তো আপনার মাল উৎপাদন বেশি হয়েছে, বেশি লাগাইছে, মানুষ তো লোভ বলতে অনেক কিছুই আছে, লোভ না করলে তো কেমনে করবো?
আচ্ছা আচ্ছা,
অবশ্যই লাভের চিন্তা আমরা করতে গিয়ে অনেক লোকসান
মানে কৃষকরা তো মনে করেন যে ওনারা প্রতি এইটাই কাজ তাদের, আবাদ করবেই, লস হলেও করবে, লাভ হলেও করবে,
করবে, কেমনে করবো? কৃষকের প্রতি তো সরকার পদক্ষেপ নিতে দেবো। কৃষক ভাইদের, কৃষক ভাইয়ের অনেক লোকসান, পাটি বা মনে করেন যাই সারতে পারবো, তাদের প্রচুর পরিমাণ টাকা আছে, তারা মাল রাখছে। যাদের কম কেউ হালাত ভালো তাদেরও লোকসান, অনেক ক্ষয়গ্রস্ত,
মানে সবাই ক্ষতিগ্রস্ত,
ক্ষতিগ্রস্ত, পাটিরও বিশাল ক্ষতিগ্রস্ত, শেষ, পাটিও অনেক শেষ, সে একবারে শেষ।
শেষ, একবারে শেষ।
আপনার কৃষক ভাইয়ের কৃষক ভাইয়ের অনেক অনুদান করতে হইব, কৃষক ভাই সামনে যেন মাল চাষ করতে পারে,
মানে সারের বাজারে তো সেই সিন্ডিকেট হয় যে কৃষকদের সার কিনবে, এটা এটার ব্যবস্থা করতে হবে।
এরা ব্যবস্থা করতে হইব। হুম
মানে অবস্থা
মাত্র এর পাশে যদি সরকার দাঁড়াই দেব, সরকার যদি ব্যবস্থা নেয়, কৃষক ভাইয়ের মুখে হাসি ফুটায়, যদি অনুদান দেয়, তাহলে কৃষক ভাই কিছু বাঁচতে পারবো, নাহলে বাঁচার কোনো ক্ষতি নাই। তাদের সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট লোকসান। একটা কৃষক মানুষ, যে কৃষক সত্তর আশি পার্সেন্ট লোকসান, সেই কৃষক ভাই কেমন চলে? তাদের মা ভাই বোন আছে, ছেলে মেয়ে সন্তান আছে, লেখাপড়া করতে হয়, বৃদ্ধ বাপ মা আছে, তাদের ওষুধপত্র লাগে, শেষ তাদের চালান শেষ।
শেষ,
শেষ শেষ করা একমাত্র উপায় সরকারি পদক্ষেপ নিতে হইব, সরকার অনুদান দিতে হইব, বেশি বেশি আমার কৃষক ভাইয়ের অনুদান দিতে হইব, তাহলে কৃষক ফিরা ঘুরা দাঁড়াইব।
অনুদান দিতে হবে।
কৃষক বাঁচা মানে দেশ বাঁচা, কৃষক দেশ বাঁচবে না।
কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না,
কৃষকের অনেক ব্যবস্থা নিতে হইব যেন আমার কৃষক ভাই বাঁচিয়ে থাকে,
কৃষক ভাই বাঁচলে সবাই বাঁচবে।
সবাই বাঁচবে।
এখন কৃষকরা তো এবার অনেক আলু কম দামে দিচ্ছে, এখন এদের কি সার, বীজ, তেল এগুলোর দাম কমানো উচিত?
না না, ওগুলো তো সরকার সে ব্যবস্থা করে দেবে। আপনার লোকসান খাইছে, এটা তো বলতেছে, দেশের অবস্থা পরিস্থিতি বলতেছে না, কৃষক ভাইরা লোকসান খাইতেছে, কৃষক মন্ত্রী তাই পদক্ষেপ করতেছে না, কি অবস্থা আমার কৃষক ভাই লোকসান, তাদের পাশে কেমনে দাঁড়াই দেবো, এই ব্যবস্থা করতে হইব
এই যে আমাদের আলুর দাম কম, এগুলো বই মানে বিদেশে রপ্তানি করতে হবে,
অবশ্যই। এটা করলে তো দেশের দেশের পণ্য যদি বিদেশে বাড়ায়, দেশে অনেক ডেভেলপ হইব, এই ব্যবস্থা অবশ্যই করতে হইব। দেশে প্রচুর পরিমাণ আলু আছে, সেই আলু যদি বিদেশ পাঠায় অবশ্যই দেশের জন্য অনেক ভালো হইব,
মানে দেশের সুনাম হবে, বাংলাদেশের আলু সব থেকে ভালো,
সুনাম হইব, ভালো। আর যারা পাড়ি তারা মাল রাখছে, অবস্থা খুবই খারাপ। তাদের সামনে দেখতেছি টাকা সব কাগজ হয়ে যাবে, কাগজ কাগজ হয়ে যাবে টাকা।
কাগজ হয়ে যাবো।
টাকা সব কাগজ হয়ে যাবো, পার্টি বাইরে বাঁচবো না, অবস্থা খারাপ, বাঁচবো না।
গৃহস্থ মরে যাবে, এবছর গৃহস্থ বাঁচবে না,
এবছর গৃহস্থ বাঁচবে না।
এই বছর গৃহস্থ বাঁচবে না। গৃহস্থকে বাঁচাইতে হইলে সরকারিভাবে আলু বিদেশে পাঠাইতে হবে। যদি বিদেশে না পাঠায় এই এই দেশের কৃষক মরে যাবে। কারণ হচ্ছে যে আলু উৎপাদনের খরচ তার চার ভাগের এক ভাগও কৃষক পাইতেছে না। আমরা চাই প্রত্যেকটা কৃষক তার ন্যায্য হিসাব পাক, ন্যায্য মূল্য পাক। আর যদি সরকার এটা ব্যবস্থা না হয় তারপরে পরে ভবিষ্যতে এটার উপরে বিরূপ প্রভাব পড়বে। কারণ হচ্ছে প্রত্যেকটা কৃষক এই আলু উৎপাদনের যে খরচ হয়েছে চার ভাগের এক ভাগও পাইতেছে না এবং আলু বিক্রি করতে পারতেছে না। এখন জরুরিভাবে সরকারিভাবে এই আলুগুলা বিদেশে পাঠানোর ব্যবস্থা করা একান্তভাবে দরকার।
দর্শক বন্ধুরা,
অবশ্যই অবশ্যই ঠিক কথা বলছে আমার বড় ভাই, ঠিক কথা বলছে, কারেক্ট কথা। তবে আমার কৃষক ভাইদের, ব্যবসায়ী ভাইদের পাশে দাঁড়াইতে হবে সরকার, নাহলে তারা বাঁচার কোনো উপায় নাই।
দর্শক বন্ধুরা, আমরা আসলে কৃষকদের পাশে দাঁড়ানোর সবারই দরকার তবে ভাই আমরা আজ কথা না বাড়িয়ে আলুর বাজারটা এখন কি ইন্ডিয়ান পেঁয়াজ আলু এগুলো কিন্তু আনার কিন্তু একটা বিশাল পরিকল্পনা চলতেছে।
দরকার। না না, এগুলো তো দরকারই নাই। দেশের পণ্য তো খেয়ে শেষ করতে না, দেশের পণ্য হালাই দিতে দেবো আলু পেঁয়াজ।
দেশের লাখ লাখ মণ আলু পচে যাইতাছে, দেশের লাখ লাখ আলু পচে যাইতাছে, গৃহস্থ বিক্রি করতে পারতেছে না। এবং এই আলু যদি পচে যায় তাহলে কৃষকের যা ছিল, কৃষকের যত এই চালান ছিল এই বছর আলুতে সব চালান শেষ হয়ে যাবে। অতি তাড়াতাড়ি সরকারিভাবে আলুগুলা বিদেশে পাঠানোর ব্যবস্থা করা একান্তভাবে দরকার। এটা যদি বাংলাদেশ কৃষক একটা দেশের প্রথম শ্রেণীর নাগরিক, কৃষকদেরকে সারা পৃথিবীতে মর্যাদা দেয় প্রথম শ্রেণীর নাগরিক হিসাবে, আর বাংলাদেশের কৃষককে যদি ওইভাবে মূল্যায়ন করা হয় তাহলে আলুর দাম এবং আলু সরকারিভাবে বাইরে পাঠানোর ব্যবস্থা করা একান্তভাবে দরকার। এটাই আমাদের প্রত্যেকটা কৃষক ব্যবসায়ী ভাইদের বাঁচানোর পথ করা দরকার। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলবো, উনি কৃষি কৃষি উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি তার প্রতি আকুল আবেদন করে জানাইতেছি যে আমাদের কৃষককে বাঁচান, দেশ দেশকে বাঁচান। দেশকে বাঁচাইতে হলে আপনি বাংলাদেশের পর্যাপ্ত আলু আছে, এ আলু আপনি বাইরে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি ভাই একটু সারের, এই যে সারের একটা সিন্ডিকেট হয়, এই সারের সিন্ডিকেটের কারণে এইটা কৃষকরা কিন্তু সার পায় না, এটাতে কি বলবেন?
ধন্যবাদ। সারের কথা হইলো, সার কৃষকে বেশি দামে কিনে, আর এটা ওখানে আলু বিক্রি করতে পারতেছে না, কম দামও বিক্রি করতেছে। অনেক আলু এখনো কৃষকের গোলায় পচে যাচ্ছে, অথচ এই যে এটা কারণ বাজার, এখানে হাজার হাজার টন আলু আইসা রয়েছে, বিক্রি হচ্ছে না। আর এখানে যদি সরকার এদিকে খেয়াল না নেয় তাহলে সরকারের একটা বিরাট এই কৃষি খাতের জন্য বিশাল একটা ক্ষতি হয়ে যাবে। আমরা চাই আমরা চাই সরকার এদিকে নজর দিবে।
অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধু, ইনশাল্লাহ।
ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, সরকারের কাছে এটাই আ- আকুল আবেদন যে কৃষকদের পাশে যেন দাঁড়ায়, স- স- এক বিদেশে যেন আলু রপ্তানি করে।